আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য নতুন বছরের নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে, স্টুডেন্টদের জন্য এবারের কালেকশন। আজকের এই ভিডিওতে অল ওভার বডিতে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা একটি পার্টি বোরকা থাকবে হিজাব সহ মাত্র এক হাজার ছয়শো টাকায়। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালারটা, দুবাই চেরি ফেব্রিক্সের উপরে অল ওভার বডিতে নিখুঁত ফিনিশিংয়ে কম্পিউটার এমব্রয়ডারি করা, স্লিভসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দুইটা লেয়ারে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে থাকবে একটি ব্ল্যাক কালারের জিপার, জিপারটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে একটি আপনার জিপার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। সাইজ হবে তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। এটার সাথে কালার কন্ট্রাস্টে আপনারা পেয়ে যাবেন ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। হিজাবটা দেখিয়ে দিচ্ছি, ফুল কাভারেজ ফ্রি সাইজের দুবাই চেরি ফেব্রিক্সের এই ওড়না হিজাবটা থাকবে। হিজাব সহ সম্পূর্ণ সেটটা আপনারা পাবেন আমাদের কাছ থেকে মাত্র এক হাজার ছশো টাকায়। চলে আসবেন প্রোডাক্টটাকে পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে আপনারা হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। হাতে রয়েছে ব্ল্যাক কালারটা, ডিটেলস একদমই সেম, অল ওভার বডিতে কম্পিউটার এমব্রয়ডারি, কালার কন্ট্রাস্টে ওড়না হিজাব এবং প্রত্যেকটার সাথে ফ্রন্ট সাইডে জিপার এবং স্লিভসে front and back panel embroidery পেয়ে যাবেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুক থাকছে বডি ফিটিংয়ের জন্য। সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি মাত্র এক হাজার ছয়শো টাকায়। তিনটা করে সাইজ হবে প্রত্যেকটা কালারের, সাইজ হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। পার্পেল কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার এই ডিপ পার্পেল কালারটাও পেয়ে যাবেন সেম ডিটেলসে মাত্র এক হাজার ছয়শো টাকায়। জাস্ট দেখিয়ে দিচ্ছি কালারগুলো, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। অনলাইনের ভাইরাল পানি কালারটাও রয়েছে আমার হাতে, ডিটেলস একদমই সেম, এ টু জেড প্রত্যেকটা লেয়ারে কম্পিউটার এমব্রয়ডারি, হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র এক হাজার ছশো টাকা, যেটা পারচেস করতে সরাসরি চলে আসতে পারেন আমাদের আউটলেটে। দেখিয়ে দিচ্ছি লাইট পার্পেল কালারটা, দেখতে পাচ্ছেন আরও একটি ইউনিক কালার, অল ওভার বডিতে কম্পিউটার এমব্রয়ডারিগুলো লাইফ টাইমের জন্য ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, এটা হচ্ছে পার্মানেন্ট ওয়ার্ক। প্রত্যেকটা কালারের তিনটা size, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। খুবই ইউনিক আরও একটি কালার আপডেট দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মিড কালারটা, সেম ডিটেলসে মিড কালারটাও পেয়ে যাবেন। প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র এক হাজার ছয়শো টাকা। চলে আসবেন পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন হোম ডেলিভারিতে পারচেস করতে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।